আজকে আপনাদের জানাবো এক নতুন টিপস, যে টিপসটা বর্তমান সময়ে খুবই ইম্পর্টেন্ট একটা টিপস। এই টিপসটা হলো অ্যাংজাইটি বা মানসিক চাপ বা মানসিক উদ্বেগ। বর্তমান সময়ে এই যে মানসিক চাপ বা মানসিক উদ্বেগ প্রায় মানুষেরই কিন্তু দেখা যায়, হয় তার অর্থনৈতিক চাপ, আর নইলে যেভাবে আমাদের সমাজটা যে একটা শান্ত সমাজ ছিল সেখান থেকে যে একটা ব্যস্ততম সমাজে রূপান্তরিত হয়েছে, তাতে করে দেখা যায় যে প্রত্যেকটা মানুষের তার শান্তির ঘুম কিন্তু ঠিকঠাক হয় না। সামান্য কোনো কারণে প্যানিক হয়ে যাচ্ছে, কেউ কারো কথা সহ্য করতে পারছে না। এই যে কম কথা সহ্য করার কারণে বা প্যানিক বারবার হয়ে যাওয়ার কারণে কি হয়, নার্ভ এবং ব্রেন একেবারে উইকনেস হয়ে যায় বা কমজোরি হয়ে যায়। সেই সময়ে একেবারে মিরাকল রেজাল্ট আমরা নিতে চেষ্টা করি যে অ্যালোপ্যাথিক ওষুধ বা ঘুমের ওষুধ বা নার্ভের ওষুধ, এইগুলোকে আমরা গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে নেই। কিন্তু বর্তমান সময়ে দেখা যায় দীর্ঘদিন ধরে অ্যালোপ্যাথিক ওষুধ কেউ যদি সেবন করে বা দীর্ঘদিন ধরে অ্যালোপ্যাথিক ওষুধ যদি নিয়মিত ঘুমের ওষুধ যদি সেবন করে, তার কিন্তু বিভিন্ন রকমের সাইড এফেক্ট হতে পারে। আর এই সাইড এফেক্ট থেকে বাঁচার জন্য আমাদের হোমিওপ্যাথিতে অ্যালোপ্যাথির মতোই তুরন্ত রেজাল্ট দেওয়ার জন্য একটি ওষুধ আছে। এই ওষুধটির নাম হচ্ছে Rescue Remedy. এই ওষুধটি Rescue Remedy. এই Rescue Remedy, এই যে Rescue Remedy, এটা পরে আমি পিকচার দিয়ে দেব। এই Rescue Remedy এর বিশেষ বিশেষ উপকারিতা কিন্তু আপনারা পাবেন। সর্বপ্রথম, যাদের একেবারেই ঘুম হয় না, একেবারে সামান্য কোনো কারণবশত দেখা যাচ্ছে তাদের টেনশন হয় এবং অস্থিরতা কিন্তু সবসময় লেগেই থাকে, সেই সময় এই Rescue Remedy দারুণভাবে কার্যকরী একটা ওষুধ হিসেবে জানা যায়। এছাড়াও যদি কোনো দেখা যায় যে কোনো একটা কিছু আপনারা ধ্যান দিয়েছেন বা তৈরি করছেন, তৈরি করতে করতে মানসিকভাবে ভীষণ হতাশ হয়ে গেছেন বা সেই কাজের প্রতি আপনাদের এনার্জি অনেকটাই চলে গেছে, সেখানে ব্রেনটাকে একেবারে কন্ট্রোল করার জন্য কিন্তু এই রেস্কিউর রেমেডিকে ব্যবহার করা হয়। যারা দীর্ঘদিন ধরে অ্যালকোহল সেবন করছেন বা দীর্ঘদিন ধরে যারা টোবাকো জাতীয় জিনিস যারা সেবন করছেন, করতে করতে দেখা যাচ্ছে তাদের ব্রেন এবং নার্ভের উপরে প্রচুর খারাপ প্রভাব পড়ে। আর এই খারাপ প্রভাব থেকে কিন্তু বাঁচতে কিন্তু এই ওষুধটি কিন্তু দারুণভাবে তার প্রভাব কিন্তু দেখা যায়। তো সেখানে এই ওষুধটি কিন্তু নিয়মিত চার ফোঁটা করে দিনে তিনবার ব্যবহার করতে হবে, করলে এই সমস্যা ঠিক হয়ে যাবে। এই রোগের ওষুধ কিন্তু একেবারেই সমাধান নয়। হোমিওপ্যাথির নিয়ম হচ্ছে মূল সিমটমগুলোকে গুরুত্ব দেওয়া এবং সেই সিমটমের উপরে বেস করে আমরা হোমিওপ্যাথিক ওষুধকে সেবন করাতে হয়। তো সেক্ষেত্রে এটি একটি পেটেন্ট হিসাবে কিন্তু ব্যবহার করা হয়। এটি বিচ ফ্লাওয়ার থেকে এটি তৈরি। এই পেটেন্ট হিসেবে এটা ব্যবহার করলে নিয়মিত আস্তে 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 আপনার এই সমস্যাগুলোকে কিওর করতে সক্ষম হবে। তো এই ধরনের টিপস যদি মনে হয় আপনাদের খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে, বা যারা এরকম বিভিন্ন রকম ডিপ্রেশন, হতাশা, সামান্যতে সমস্যা তৈরি হচ্ছে, বা নিজের ব্রেনটাকে অনেক শান্ত করতে চান, অনেকটা নিজের রাগটাকে কন্ট্রোল করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটি স্পেসিফিক এবং খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।